Hello guys, welcome back to my channel. আমি হচ্ছে মিস Chumki rani. গুড মর্নিং সবাইকে। এই যে দেখছো, আমি এখন সকাল সকাল কাজে লেগে গেছি, কারণ আজকে নাস্তা টাস্তা কিছু করিনি। তো সকালে মা আমাকে বললো যে এই জিনিসগুলো চ বার করে দিব, এই ঘরটায় কাজ হবে। তার জন্য আমি আর মা দুজন মিলেই জিনিসগুলো সব বার করে দিয়েছি বাইর দিকে। মা বলছে আগে এই জিনিসগুলো বার করে রেখে দে, ওরা যদি এখন কাজ করতে চলে আসে তখন দমে হড়বড় হয়ে যাবে, তার জন্য এখন জলদি করে জিনিসগুলো আমরা বার করে নিয়েছি। তো এই যে চেয়ারটা দেখছো, এটা আমি একা উঠাইতে পারছি না, মাকে বলি এসে জলদি করে। আর এটা কি বটে? ও মা, এটা আমি রেখে দিলি, বলি রান্না করবো। এটা আমি মাটির ওই যে রান্না হয়নি কি বলে যাইনি আমি, ওই মাটির জিনিসগুলো বটে, ওইটা কি করেছিল পিঠা, তখন ওইটা আমি রেখে নিলি। আমি বলি এটা আমি রান্না করব, কেমন লাগবে কি জানি। তো মা বলছে ভালোই লাগবে, কারণ মাটির জিনিসে বলে রান্না করলে ভালো লাগে। তো আমাদের জিনিসগুলো সব বাইর করা হয়ে গেল। এবার আমি ঝাড় দিয়ে দেবো, কারণ নিচটা অনেক ময়লা ছিল। এই ঘরটা তো ঝাড় দেওয়া হয়নি, ছাগলগুলোকে এই ঘরটায় বাঁধে রাখতে হয়, তার জন্য অনেক ময়লা হয়ে গেছে, তার জন্য আমি ঝাড় দিয়ে নিয়েছি, কারণ এই ঘরটাতে আরও জল দিতে হবে নিচটায়, নিচটাতেই তো কাজ হবে না, তার জন্যে। তখন আমি বলি মা তুমি যাও, আমি এদের ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আমার ঝাড় দেওয়া হয়ে গেছে। তারপর আমি আমার ডিউক 319 নিয়ে বেরিয়ে গেছি দোকান যাওয়ার জন্যে। মা বললে যা কিছু নিয়ে আসবি খাবার জিনিস। আমি তোমাদেরকে বললি তো যে আমি কিছু খাইনি, কাজ করছিলি, তার জন্যে আমি দোকান চলে যাচ্ছি এখন দোকানের জিনিস আনতে। এইটা হচ্ছে আমাদের কুলহি, আর এইদিকে রোড সাইড, এখানে একটা হরি মন্দির আছে। তো তোমরাকে একটা কথা বলি, আমার ভয়েসটা আমার ভালো লাগে না, তোমাদের কেমন লাগে কি জানি নি, বলতে পারছি না। তো কেমন লাগে একটু আমার কমেন্ট করে জানাবে না, কারণ আমি অনেক দিন আগেই ভেবেছিলি যে ভিডিও বানাবো, তো এই আমার ভয়েসটার জন্যে আমি ভিডিও বানাতে পারিনি। তো এখন বানাচ্ছি, আমি বলি যে বটে বটে বানাই দেখি কেমন হয়। তো কমেন্ট করে জানাবে একটু প্লিজ। আর আমার এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগে সেটাও কমেন্ট করে জানাবে। আমি দোকান চলে এসেছি, এখন দোকানে জিনিসগুলো নিয়ে এলি, তারপর তোমার সাথে দেখা হয়েছে। তো এই দেখো আমার দোকানের জিনিস লিয়া হয়ে গেছে, যা কিছু লিবার। তো এর পরের ভিডিওগুলো আমি তোমাদেরকে শেয়ার করতে পারিনি, কারণ তখন ভিডিও করা হয়নি, আমি ঘুমাই গেছিলি। এই ভিডিওটা বিকালের বটে। বিকালে মা বাবা কেউ নেই ঘরে, তাইলে আমাকে বিকালে সব কাজ মানে আমাকে করতে হয় ঘরে, তো তার জন্য আমি আগে ঝাড় দিয়ে নিয়েছি। আমার ভিডিও করতে একা একটু প্রবলেম হয়, কারণ আমার ক্যামেরাম্যান তো নাই কেউ, তার জন্যে আমি একাই যতটুকু যেমন পারি তেমনি ভিডিও বানাই। তো দেখো আমার ঝাড় দেওয়া হয়ে গেছে। এবার আমি মুখ হাত ধুয়ে আবার বার হয়ে গেলি। মারা যেদিকে আছে, মানে মার বাবা ওইদিকে ছাগলগুলো বাঁধে রেখে দিয়েছে আর ওখানে বসে আছে, তার জন্য আমি ওদিকে চলে আলি। তো বাবার ওইখানে আছে, আমি ঘর চলে আলি। ঘর এসে দেখছি একটা ফেরিওয়ালার লোক এসেছে, তার জন্য আমি দেখতে বেরালি যে কি এনেছে দেখি।
তো আমি একটা মালা লিলি, এই মালাটা আমার ভালো লাগছিল, তার জন্য মাকে বলিলাম। তো মালাটা কেমন আছে কমেন্ট করে জানাবে। আর তারপর আমি সন্ধ্যার সময় চলে গেলি আমি আর মা দোকান। মা বলছে ব্লাউজ কিনবো চ, আর ইলেকট্রিকের বিলও দিতে বাকি ছিল, তার জন্য আমি আর মা চলে গেছি দোকান ব্লাউজ কিনতে। তো এই যে এটা দোকানটা, তো মা বলছে যা আমি এখানে থাকছি, তুই বিলটা দিয়ে আসবি। আমি বলি ঠিক আছে থাকো, আমি ঘুরে আসছি। তো আমার দিয়া হয়ে গেছে, ওখানে ভিডিও করছিলি, তো ভিডিওটা ডিলিট হয়ে গেছে মনে পাচ্ছি নি, তার জন্যে আমি এখানে দোকান চলে এসেছি। প্রথমে আমি ভেবেছিলি আমার মা ঘর চলে গেছে, তারপর আমি জিজ্ঞেস করলি যে আমার মা আছে, বলছে হ্যাঁ আছে। তখন আমি মায়ের কাছে চলে গেলি, মা দেখছি এখানে বসে আছে, দেখছো কেমন বসে আছে ব্লাউজ দেখবার জন্য। ওখানে আরও লোক ছিল, তো ওরা জিনিস লিখলো, তার জন্য আমরাকে বললো একটু বসো, তোমরাকে দিচ্ছি জিনিসটা। তখন আমি আর মা বসছিলি, তারপরে আমরাকে এই দেখো ব্লাউজ বাইর করে দিল। তো এই হলুদ কালারের ব্লাউজটা আমার অনেক ভালো লেগেছে। মাকে বললি আমি এটা নেবো, মা বলছে লে তাইলে, মা বলছে আমি একটা নেবো। তারপরে এই কালো ব্লাউজটা দেখালো, মা বলছে এটা ভালো লাগছে, আমি বলি ভালোই লাগছে, লাও লিবে তো। তখন মা এই কালো ব্লাউজটা নিয়ে নিল। তারপরে আরও অনেক ব্লাউজ ছিল, আরও অনেক ব্লাউজ ছিল, তো এই ব্লাউজগুলো মা দেখছিল। মা একটা সবুজ কালার ব্লাউজ খুঁজছিল, ঠিক আছে। তো ওই ব্লাউজটা বলছে, মানে কালারটা হচ্ছে না সবুজ ছিল ঠিক, কিন্তু ওই শাড়িটার সঙ্গে মিশবে না, তার জন্যে মা বলছে না লিবো না থাক। তো আমাদের লিয়া হয়ে গেছে এখন। মা বলছে চ ঘর যাবো। আমরা এখন দোকান থেকে বার হয়ে গেছি দেখো। এবার আমি আর মা ঘর যাবো, কারণ বাবা তো একাই ঘরে আছে। আমি আর মা চলে এসেছি। তো দেখো আমরা ঘর যাচ্ছি, পুরো রাস্তাটা এত অন্ধকার না কিছু দেখাই যায়নি, একটা লাইট নেই জানো আমাদের এখানটায়, শুধু আমাদের ঘরটায় আর ওই জেঠাদের ঘরটায় লাইট জ্বলে। তো এই যে আমরা ঘর চলে এসেছি, অনেক লেটও হয়ে গেছে আসতে, 8:30 বাজছে মনে হয়। আমার আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল, কেমন হয়েছে কমেন্ট করে জানাবে, আর নতুন যারা আছো তারা চ্যানেল সাবস্ক্রাইব করে দেবে। দেখা যাচ্ছে পরের ব্লগে।